I don't need no light to see you.
Ladies and gentlemen, we have just landed at Kuala Lumpur International Airport. Please be informed that your arrival will be at station number 1, LCC Hub.
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি ভুতুড়ে ফাইভ-স্টার হোটেল দেখাবো। মাত্র আমরা 2300 টাকায় নাইট স্টে করেছি। তো ভুতুড়ে বলার কারণ কি সেটাই আপনাদের বলছি। আমরা প্রথমে হোটেলে যাই, দেখি কোনো মানুষ নাই, কেউ আমাদের রিসিভ করার লোক নাই। তা আমরা ভাবলাম চাবি কোথা থেকে পাবো। হোয়াটসঅ্যাপে ম্যানেজার নাম্বারে মেসেজ করলাম। তো হোয়াটসঅ্যাপ থেকে আমাকে এই লকারের রুমের নাম্বার দেখিয়ে দিছে অ্যান্ড কোড নাম্বার দিয়ে দিছে যে লকার খুলে কি নিয়ে নেন। তো আমরা প্রথমে লকার খুললাম একা একাই, কোনো স্টাফ ছিল না, ট্রাস্ট মি, দারোয়ানও ছিল না গেটের মধ্যে। জাস্ট হোয়াটসঅ্যাপের মেসেজের সাথে কোড মিলিয়ে দুইটা NFC card নিয়ে নিলাম। এই পুরো রুমটাই মূলত লকারের রুম, নিচে পুরোটাই লকারে ভরা। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে পুরো স্পেসটা খালি। জাস্ট আমার পিছনে যেই মানুষগুলো দেখতে পাচ্ছেন এরা হলো গেস্ট আমার মতোই। তো এরাও হোটেল রুম নেওয়ার জন্য এখানে আসছে। আপনারা সবাই রুম নিতে হলে অনলাইনেই বুক করতে হবে। আর এইখানে NFC card ছাড়া লিফটও অ্যাক্সেস হয় না, লিফটও চলে না। তো লিফট অ্যাক্সেস করলাম NFC card দিয়ে। দেন এবার দেখতে পাচ্ছেন কি ভুতুড়ে পরিবেশ, কোনো লোকজন নাই, কোনো মানুষ নাই। নাও আমাদের হোটেল রুমের দরজা খুলে আপনাদের হোটেল রুমের ভিতরটা দেখাবো। আপনারা এবার গেস্ট করেন যে এইরকম একটা ফাইভ-স্টার হোটেল বাংলাদেশে যদি হতো তাহলে প্রাইস কেমন হতো। আমরা মাত্র 2300 টাকা, that's mean দুইজন 4300 টাকা দিয়ে এই জায়গায় নাইট স্টে করেছি। তো প্রথমে আপনাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুম অ্যান্ড ওয়াশরুমের পাশেই আপনার বাথ, অ্যান্ড বাথের পাশেই আপনার আমাদের বেসিন, বেসিনের পরেই আমাদের দুইটা বেড। তো ব্যালকনিও আছে। আমরা মূলত 14 তলায় আছি। 14 তলা দেখে দেখেন গাড়িগুলো কত ছোট দেখা যাচ্ছে। আর মালয়েশিয়ার পরিবেশ অনেকটা বাংলাদেশের মতোই দেখা যায়, ওয়ান কাইন্ড অফ। আর এত পরিমাণ বাঙালি, আপনার মনে হবে যে বাংলাদেশেই আছেন, আপনার মালয়েশিয়াতে আছেন মনেই হবে না। আর মালয়েশিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এক্সপ্লোর করার মতো। আমি এবার হোটেলের নাম অ্যান্ড অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেশের বাইরে অনেক জায়গায় আমার ঘোরা হয়, বাট এইটার মতো হোটেল আমি এর আগে কখনো দেখি নাই। That's why ভিডিওটা করা। আর আমি কোনো প্রফেশনাল ব্লগার না, সো আমার ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকবে। আমি পার্সোনালি এই ভিডিওগুলো ভিউর জন্য করিনি, আমার নিজের মনে রাখার জন্য মেমোরিজ হিসাবে ভিডিওগুলো করেছি। আমার ট্যুর পার্টনার হিসাবে আমার এক ক্লোজ বড় ভাই ছিল। তো আমরা এখানে পরে রাত্রে খাওয়া দাওয়া করছি মালয়েশিয়ান একটা হোটেলে, বাট এখানে পাকিস্তানি বাঙালি অনেক হোটেল আছে, আপনারা খাবার একটু চুজ করে নিতে পারেন। অ্যান্ড চাইনিজ হোটেলগুলোতে খাওয়ার মতো না, বাঙালি হোটেলের খাবার অনেক ভালো, অনেক সস্তা খাবার। ভিডিও এই পর্যন্ত ধৈর্য নিয়ে দেখার জন্য ধন্যবাদ। এর পরের ভিডিওতে আমি মালয়েশিয়ার একটি ফেমাস একুরিয়াম দেখাবো। এটা অ্যাকচুয়ালি এত বড় একটা টানেলের মতো, খুবই সুন্দর। ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে এখানে আসলে একুরিয়ামটা দেখতে আসে, অনেক ফেমাস। বাট আনফর্চুনেটলি বাঙালিরা এটার ব্যাপারে জানে না। আমি নিজেও অনেক পার্সোনালি অনেক খুঁজতে খুঁজতে ঝামেলা হয়েছে এটা বের করতে, কজ ওইখানে ম্যাক্সিমাম বাঙালিরাই এটার ব্যাপারে কিচ্ছু জানে না, কিছুই বলতে পারে না। সো আমি এটা লোকেশন সহ দিয়ে দিব। যারা ওইখানে ট্রাভেল করেন বা যারা ওইখানে কাজে গেছেন তারাও ঘুরতে পারবেন। মাত্র 69 রিঙ্গিতে এটার ভিতরে ঘুরে আসতে পারবেন। খুবই সুন্দর অ্যান্ড দেখার মতো জায়গা। নেক্সট ভিডিওতে করবো ইনশাআল্লাহ।